Piyali Diary-তে সকলকে অনেক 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 welcome. আমি রেডি হয়ে নিয়েছি, আমরা এখন একটা জায়গাতে যাব বেড়াতে। তো কোথায় যাব সেটা এখনই জানাবো না, একটু পরে তোমরা জানতে পারবে। তো আমি তো পুরো রেডি হয়ে নিয়েছি, আর এদিকে আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। তো চলো, আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। তার আগে আমার পুরো লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। তো শুধু শাড়ি পরে একটু নর্মালভাবেই সেজেছি, কারণ যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে সাজগোজ করা মানেই একটা শাস্তির ব্যাপার। তো নর্মালভাবে যাচ্ছি। আর এই শাড়িটা আমার হাজব্যান্ড আমাকে আমার প্রথম পুজোতে, মানে আমার বিয়ের পর প্রথম পুজোতে কিনে দিয়েছিল। তো এই শাড়িটা আমার বেশ পছন্দের একটা শাড়ি। তো এখন কিন্তু অনেকটাই রাত হয়েছে, এখন আমরা একটা জায়গাতে যাব, কিন্তু তার আগে আর একটা জায়গাতে গেছিলাম নেমন্তন্ন খেতে। সেখান থেকে নেমন্তন্ন খেয়ে এখন আমরা একটা জায়গাতে যাচ্ছি। কোথায় যাচ্ছি এক্ষুনি জানতে পারবে, একটু ওয়েট করো।
আমি কোথায় এসেছি বলো?
এটা ওর শ্বশুরবাড়ি, তবে এটা কিন্তু আমার বাবার বাড়ি। তো বাবার বাড়ি চলে এসেছি।
ও মা, কই তুমি কি করছো?
আমার মাকে দেখিয়ে দিলাম আমার মা কি করছে। চলো দেখো, এই যে এখন রান্না করছে। অবশ্য এখন আমরা রাতে কিছুই খাবো না, একটা জায়গা থেকে নেমন্তন্ন খেয়েই এসেছি।
বাবার বাড়ি কালকে ষষ্ঠী, আজকে চলে এসেছি। তো আমার বড় এসেছে, ও চলে যাবে, আবার কালকে আসবে। ওর ছুটি নেই, স্কুল করে তারপর আবার আসবে। ও এখন চলে যাবে, কালকে আবার আসবে, তাই তো?
আমার হাজব্যান্ড এখন চলে যাচ্ছে, এই যে টাটা করে দিচ্ছে। তো যাই হোক, তোমরা তো দেখতেই পারলে আমাদের আসতেও অনেকটা রাত হয়ে গেছিলো, তবে এসে ও মানে 10 মিনিট মতো বসেই তারপর বেরিয়ে গেছে। অনেকটাই রাত হয়েছে, প্রায় 10টা মতো বাজে এখনও যাচ্ছে। তবে আমার শ্বশুরবাড়ি খুব একটা দূরে নয়, বগুলাতে, মানে 20 মিনিট মতো লাগবে যেতে, 20 মিনিটও লাগবে না, তার আগেই পৌঁছে যাবে। তো সবাইকে গুড মর্নিং। আজকে হচ্ছে ষষ্ঠীর দিন সকাল। তো সকালটাই শুরু হলো ভীষণ একটা খুশি খুশি মেজাজে, কারণ একটা বাড়িতে অনুষ্ঠান, মানে সেটা ছোট হোক বা বড় হোক, সেই দিনটা যেন কত একটা আনন্দ, একটা উৎসাহ নিয়ে আমরা হচ্ছে পুরো প্রস্তুতি নিয়ে থাকি। মানে সকালটাই শুরু হলো খুব মানে মুড ভালো হওয়া ব্যাপারটা নিয়েই আজকে হচ্ছে সকালটা শুরু হলো। আর এদিকে দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর লাগছে, মানে সকালের ওয়েদারটাই একটা মানে মিষ্টি একটা প্রকৃতি, মানে চোখে জুড়িয়ে যায় এরকম একটা ওয়েদার। তো যাই হোক, আর গ্রামে যে কোনো উৎসব মানেই হচ্ছে উঠানে গোবর দেওয়া। তো সেটাই করছে, এই যে মা এখন উঠানে গোবর দিচ্ছে।
আর এইদিকে আমার হচ্ছে ঘর গোছানো হয়ে গেছে, ফ্রেশও হয়ে নিয়েছি। এই ঘরটা আমার আর দিদির ছিল, তবে দিদির বিয়ে হয়ে যাওয়ার পর একান্তই আমার হয়ে গেছিলো। তো এই ঘরটা আমার বড্ড প্রিয় আমার ঘর। তো যাই হোক, এইদিকে আমার পিসেমশাই হচ্ছে রসুন বাছছে। রসুন বাছাটাও কিন্তু বিশাল একটা বড় কাজ, যে কাজটা পিসেমশাই করে উদ্ধার করে দিল। আর এদিকে আমার মা স্নান করে পুজোর ঘরে চলে এসেছে পুজো দিতে। এই যে মাকে আজকে কত ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো দিচ্ছে মা। আর হ্যাঁ, মা এখন পুজো দিচ্ছে, তারপর আমরা একটা জায়গাতে যাব পুজো দিতে, মানে ষষ্ঠী পুজো করব আমরা। হচ্ছে আমাদের এখানে একটা নিয়ম আছে যে জামাই ষষ্ঠীর দিন আমরা ষষ্ঠী পুজো করি। আর এদিকে হচ্ছে আমার দিদি, জামাইবাবু সবাই চলে এসেছে। এই যে জামাইবাবু বড্ড লাজুক একটা লোক, দেখো কত লজ্জা। আর এইদিকে আছে বাবুও এসছে, চলো বাবুকে দেখাই। এই যে উনিও মানে প্রথমে আসলে মানে এত লজ্জা, মানে তারপর কিন্তু নিজের ফ্রন্টে চলে আসবে, দুষ্টুমি শেষ থাকবে না। তো এই যে হচ্ছে বাবু, সবাই চেনো বাবুকে। আর এদিকে আমি আলতা পরেছি, আর আলতা পরতে আমার বেশ ভাল লাগে। দেখো আলতা পরে একটু ঢং করছি। আর এইদিকে আমরা পুজো দিতে বেরিয়ে পড়লাম, আমি যাচ্ছি, মা যাচ্ছি, দিদি যাচ্ছি, বাবু সবাই মিলেই যাচ্ছি। তো এই যে আমাদের বাড়ির কাছেই পুজোটা হচ্ছে, তো সেখানে যাচ্ছি, ওই সামনেটায়, খুবই কাছে, আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে নয়, কাছেই, একদম বাড়ির সামনে আর কি বলতে পারো। ওই যেখানে বেশ কয়েকটা লোকের ভিড় আছে, ওইখানেই পুজো হচ্ছে। এই যে ষষ্ঠী পুজো আমরা কোথায় করি দেখো, এখানে করি, মানে অশ্বত্থ গাছে। দেখো মা ষষ্ঠীকে আজকে নতুন কাপড় পরিয়ে সাজিয়ে পুজো দেওয়া হচ্ছে। মাকে আজকে এই যে কত রকমের প্রসাদ সবাই মিলে খেতে দিচ্ছে। মায়ের তো আজকে সেই খুশির ব্যাপার, তাই না? তো যাই হোক, এখানে এই যে গ্রামের সবাই মিলে পুজো দিচ্ছি। অনেকের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা লাস্ট কয়েকজন আছি, এই কয়জন পুজো দিলেই হয়তো হয়ে যাবে। আর তারপর আর লোক ছিল না পুজো দেওয়ার। আর এই যে হচ্ছে অশ্বত্থ গাছ, কাদের কাদের মধ্যে এরকম নিয়ম আছে আমাকে কিন্তু কমেন্টে জানিও।
পূরয়া বিধিভ ওম অপবিত্র পবিত্র বা এতানি সর্বমঙ্গলে মাঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বলে সচন্দনা গন্ধপুষ্পে ও ষষ্ঠী আদি দেবতা ভূমিটা দিয়ে ঠাকুর কাছে প্রণাম করো। আর লাগবে না, ওই একবারই একবারই আর।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর তারপর পুজো দেওয়ার পর আমরা হচ্ছে সবাই সবার প্রসাদ ভাগ করে খাই, সেটাও হবে।
তো এই মানে গ্রামের যে কোনো এরকম ছোটো ছোটো এরকম রিচুয়ালসগুলো কত ভালো লাগে, তাই না? তো যাই হোক, সবাই আজকে নতুন নতুন সব কাপড় পরে এসছে, মানে বিশেষ করে শাশুড়িগুলো, মানে সবার জামাই মেয়ে জামাই যে কাপড়গুলো দিয়েছে সেগুলোই আর কি পরে এসেছে। এটাই কিন্তু হয়। <clears throat> তবে আমার মা কিন্তু তেমনটা হয়নি, আমরা যেটা দিয়েছি সেটা পরে আসেনি, অন্য একটা কাপড় পরে এসছে। আর ওই যে পুচকেটা ঘুমিয়ে আছে, মানে শুয়ে আছে, কারণ হচ্ছে ওর নামে আজকে পুজো হয়েছে। আর বাড়িতে আজকে কী কী রান্না হয়েছে দেখো, টুকটাক কিছু রান্না বান্না হয়েছে। আর এই গরমের মধ্যে খুব বেশি কিছু জামাইরা খাবে না, সেই জন্য খুব বেশি কিছু করা হয়নি। দু রকমের মাংস, ডাল, ভাজাভুজি এইসবই হয়েছে আর কি। তারপর তোমাদেরকে পরে দেখিয়ে দেবো কী কী রান্নাবান্না হয়েছে, আপাতত এইটুকুনি দেখালাম। আর এদিকে দেখো আমার হাজবেন্ড চলে এসেছে, এখন কিন্তু বেশ রাত হয়ে গেছে।
এখন কটা বাজে? কটা বাজে জামাইষষ্ঠী খেতে এসেছো? হ্যাঁ বলো কটা বাজে?
তো রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এই যে জামাইকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হলো। আর কাদের কাদের বাড়ি কি কি রান্না হয়েছে আজকের দিনে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমাদের বাড়িতে এই তো জাস্ট কয়েকটা রান্নাবান্না হয়েছে, এটাই জামাইদেরকে আর কি সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হলো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখাবে নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা!